আমার দোস্ত মিলন হোসেন, বাসা কোরাজোড়া। বর্তমান সে ক্যান্সার দুরারোগ্য রোগে আক্রান্ত। তো আমরা খুবই মর্মাহত। আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি আর আপনাদের কাছেও সাহায্যের জন্য আবেদন করতেছি। আমার এই বন্ধু যেন খুব তাড়াতাড়ি ভালো হয় সে দোয়া করবেন, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন। আর আপনারা তার জন্য কিছু আর্থিক সাহায্য করবেন।
আমার খুবই কাছের বন্ধু বলতে আসলে বাল্যকালের বন্ধু মোহাম্মদ মিলন হোসেন, আকবর হোসেনের ছেলে। সে এখন ব্যাঙ্গালোর ইন্ডিয়াতে চিকিৎসাধীন আছে। সে দুরারোগ্য ক্যান্সার, লাংস ক্যান্সারে আক্রান্ত। তার পারিবারিক অবস্থা খুবই খারাপ। আমার বন্ধুকে আমরা বাঁচাতে চাই। আপনারা যে যা পারেন, যতটুকু পারেন ততটুকু সাহায্যের হাত বাড়াবেন।